আজ সোমবার বারোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ মহাসপ্তমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ মহাসপ্তমী, একই সাথে কিন্তু আজ সোমবার। তাহলে দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনাও তো আমরা করতে পারি। হ্যাঁ, দেবীর বন্দনা আপনারা অবশ্যই করুন, শক্তির বন্দনা করুন। কোনো কিছু না পারলে বলুন ওম দুং দুর্গায় নমঃ, ওম দুং দয়স্যু অনেকস্বর, ওম দুং দুর্গায় নমঃ। এটি একশো আটবার করে জপ করুন এই নটা রাত্র, অবশ্যই আপনারা বেটার ইম্প্যাক্ট পাবেন, মায়ের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। কিন্তু পিতা মহাদেবের যদি কৃপা আপনারা পেতে চান, আজ অবশ্যই মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, প্যান্ডেল হপিং তো আপনারা করছেন, হত দরিদ্র দুস্থ বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের যদি কোনো সাহায্যে আসতে পারেন অত্যন্ত লাভান্বিত হবেন। কারণ বর্তমানে কিন্তু শনি মহারাজ নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থানে আছেন। এজন্যই বারবার বলছি, লেবার সম্প্রদায় বা ওল্ড এজ পিপলদের যতটা হেল্প করতে পারবেন বা তাদের সাথে সহৃদয় যদি আপনি মিশতে পারেন, এ সময় কিন্তু শনি মহারাজের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। বহুদিন পর একটি দুর্দান্ত দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আচার ব্যবহারে নম্রতা ভদ্রতার কারণে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। অনেক মানুষজন আপনার বিষয়ে আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ রাতের বেলা আর্থিকভাবে আরও বেশি লাভান্বিত হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। কারো কারোর থেকে যদি টাকা পয়সা ধার নিয়ে থাকেন তাহলে অবশ্যই সেটি ফেরত দিতে হতে পারে। আপনার কাছ থেকে কেউ যদি টাকা পয়সা ধার নিয়ে থাকে তারা কিন্তু ফেরত দিতে পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আজ আছে, তাই সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আবারও বললাম, চাকরিজীবী যারা আছেন অফিসে যদি যেতেই হয় বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না।